কি অবস্থা, কেমন আছেন সবাই? এটা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, দেখেন, দেখতে পাচ্ছেন, এটা বাণিজ্য মেলার আগে বাণিজ্য মেলায় সামনে বসতো। রৌদ্রের অনেক তাপ। চীন মৈত্রীর গেট এটা। আমি এখন পুরান বাণিজ্য মেলার মাঠে যাচ্ছি। আমাদের কনভোকেশনও এটাতে হয়েছে, চীন মৈত্রীতে। বেশিরভাগ ভার্সিটির কনভোকেশন এটাতে হয়। আমি এখন যাচ্ছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা হতো, পুরান মাঠটা আমাদের, ওইটাতে হাঁটতে বেরোলাম। রৌদ্রের প্রচণ্ড তাপ। তারপর ওইদিকে আসলাম। এই দেখো, গাছে গাছে কৃষ্ণচূড়া ছেয়ে গেছে, কি সুন্দর লাগতেছে। এটা পরিকল্পনা মন্ত্রণালয়, গেটটা নতুন করে করছে। এই রাস্তাটা দিয়ে কলেজ গেট বের হয়ে যায়, একদম সোহরাওয়ার্দী হাসপাতাল মেন রোডে, বাস স্ট্যান্ডে বের হওয়া যায় এই রোডটা দিয়ে। এই রোডটা আগে এত বিজি ছিল না, এখন অনেক বিজি হয়েছে, সংস্কার করছে, সুন্দর হয়েছে। আমি এখন চলে আসছি বাণিজ্য মেলার মাঠে। আমাদের আগের বাণিজ্য মেলা এখানে হয়তো। ফাঁকা ফাঁকা। এটা হলো আগের বাণিজ্য মেলার মাঠ।